আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা সাধারণ, হবিগঞ্জ জেলার লাখাই উপজেলা ভূমি অফিসের সহকারী মামুন চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে মামলা দায়ের। দুর্নীতি অনিয়মের মাধ্যমে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ভূমি অফিসের কর্মচারী মামুন চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে মামলা দায়ের করা হয়েছে। হবিগঞ্জ জেলা ও দায়রা জজ মোহাম্মদ আসানুল ইসলামের আদালতে দুর্নীতি প্রতিরোধ আইন 2004 এর 27 এর 1 ধারায় মামলাটি দায়ের করেন লোকমান মিয়া নামের এক ব্যক্তি। মামুন চৌধুরী বানিয়াচং উপজেলার মুরাদপুর ইউনিয়নের গানপুর গ্রামের মৃত ইমান হোসেনের পুত্র ও লাখাই উপজেলা ভূমি অফিসের প্রধান সহকারী। মামলা বিবরণে জানা যায়, লাখাই ভূমি অফিসের প্রধান সহকারী কাম ক্যাশিয়ার মোহাম্মদ মামুন চৌধুরী, তার বয়স 45, একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী। 14তম গ্রেডের সর্বোচ্চ বেতন 31,000 টাকা। এই বেতনে চাকরি করেই তিনি এখন কোটিপতি। বাস করেন চারতলার নিজস্ব ভবনের শীতাতপ নিয়ন্ত্রিত ফ্ল্যাটে। বিলাসবহুল পণ্য দিয়ে রাজকীয়ভাবে সাজিয়েছেন বাসার প্রতিটি রুম। অবৈধভাবে শেয়ার ক্রয় করেছেন একাধিক জনমহালের, ক্রয় করেছেন জায়গা জমি। শহরের পোদ্দারবাড়ি পশ্চিম ভাদুই এলাকায় তার চারতলার বিলাসবহুল বাসা। কৃষকের জন্য ভর্তুকি দিয়ে সরকারের ক্রয় করা উচ্চমূল্যের combine harvester, excavator, backhoe machine, মাটি পরিবহনের 7-8টি ট্রাক্টর তার রয়েছে। নামে বেনামে অর্জন করেছেন আনুমানিক 10 কোটি টাকার সম্পদ। এছাড়াও হবিগঞ্জ শহরের পশ্চিম বাদুই এলাকায় আনন্দপুর মৌজায় প্রায় 10 শতক জায়গার উপর চারতলার বিলাসবহুল বাড়ি বানিয়েছেন মামুন চৌধুরী। ভাড়াটিয়া সহ বাড়ির দোতলায় নিজেই বসবাস করেন তিনি। মামুন চৌধুরী 16তম গ্রেডের কর্মচারী হিসাবে মাত্র 1875 টাকা বেতনে চাকরিতে যোগদান করেন 2004 সালের 31 অক্টোবর। বর্তমানে পদোন্নতি পেয়ে 14 গ্রেডের কর্মচারী হয়েছেন। এই পদে বর্তমানে প্রায় 31,000 টাকা বেতন ভোগ করছেন তিনি।
বারবার বদলি হলেও ঘুরে ফিরে হবিগঞ্জ শহরে আসেন তিনি। অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মামুন চৌধুরীকে 14 জুন 2022 সালে লাখাই উপজেলা অফিসে বদলি করেন তৎকালীন জেলা প্রশাসক। এর বেশ কিছুদিন পর আবার হবিগঞ্জ সদরে ফিরে আবার অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়লে সর্বশেষ গত 14 জুন আবারও তাকে লাখাই বদলি করা হয়েছে বলে জানা গেছে।